বিশাল ঝামেলা সৃষ্টি হয়েছে স্যার, আমার এই ফোর্স দ্বারা এটা ট্যাকেল দেওয়া সম্ভব হচ্ছে না স্যার।
দর্শক, ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলার গোপালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রের যে ভোট কেন্দ্র, সেই ভোট কেন্দ্রে একটি মহড়া প্রদর্শন হয়েছে যে আসলে কিভাবে ভোট কেন্দ্রগুলোতে সংঘর্ষের সূত্রপাত হয় বা মতনৈক্যের সূত্রপাত হয়। এমনই একটি ডামি তৈরি করা হয়েছে সচেতনতা সৃষ্টির জন্য যৌ/থ বাহিনীর পক্ষ থেকে। আমরা সেই অংশগুলো দেখবার চেষ্টা করছি যে এই প্রাথমিক বিদ্যালয়টিতে আমরা দেখছি যে একটি ভোট কেন্দ্র স্থাপন করা হয়েছে, ভোট কক্ষ স্থাপন করা হয়েছে। ঠিক যে প্রক্রিয়ায় ভোট গ্রহণ করা হয় সেটি দেখছি এবং বিতর্কের সূত্রপাত কিভাবে হয় আমরা সেটিও দেখব। দেখছি যে অনেকেই ভোট কেন্দ্রে এসেছেন ভোট দেবার উদ্দেশ্যে, ভোটাধিকার প্রয়োগ করবার উদ্দেশ্যে। এই যে ভোটাধিকার প্রয়োগ করতে যাচ্ছেন সুশৃঙ্খলভাবে, ঠিক এর মধ্যে থেকেই একটু কথা কাটাকাটি বা বিতর্ক শুরু হয়ে যেতে পারে, আমরা দেখার চেষ্টা করছি।
কথা বলেন কেন আমার সাথে? না, আপনি এরকম কথা বলেন কেন? কথা বলছেন কেন আপনি? আপনি কি বলতেছেন সেটা বলেন। আমার ভোট আমি দেবো না, আমি এখন দাঁড়ান। ওই দিছি আমি। আপনি তার কাছে ভোট কেন বলতেছেন? আপনি ভোট দিতে না।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে খুব ছোট একটি বিষয় নিয়ে তর্ক বিতর্কের জের ধরে একাধিক পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়ে গেছে।
স্যার, বাইরে গ্যাঞ্জাম হচ্ছে, খুব ঝামেলা হচ্ছে, আমরা ঠেকাইতে পারতেছি না স্যার। দুই এজেন্টের পোলিং এর সাথে তারা গ্যাঞ্জাম করতেছে, ভোট জাল ভোট হচ্ছে এই মর্মে।
আসসালামু আলাইকুম স্যার। স্যার, আমি গোপালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রিজাইডিং অফিসার বলছি স্যার। স্যার, এখানে দুই গ্রুপের মধ্যে একটা বিশাল ঝামেলার সৃষ্টি হয়েছে স্যার। আমার এই ফোর্স দ্বারা এটা ট্যাকেল দেওয়া সম্ভব হচ্ছে না স্যার। স্যার, জরুরি ভিত্তিতে আমি আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তা চাচ্ছি স্যার।
দর্শক, আমরা চিত্রে দেখতে পেলাম যে এই কেন্দ্রটিতে দুই পক্ষের মধ্যে যখন সংঘর্ষ শুরু হয়ে গেল, আর তখনই প্রশাসনের হস্তক্ষেপ কামনা করলেন প্রিজাইডিং অফিসার। প্রশাসনের পক্ষ থেকে দ্রুততম সময়ের মধ্যে সেখানে পৌঁছে যাওয়া হলো। আমরা দেখছি সেনাবাহিনী অর্থাৎ যৌ/থ বাহিনীর সদস্যরা তারা কিন্তু কেন্দ্রটিতে তাৎক্ষণিকভাবে চলে এসেছেন এবং তারা সেটি নিয়ন্ত্রণে করবার যে চেষ্টা, দুই পক্ষের যে সংঘর্ষ, সেখানে এসে আকস্মিকভাবে সেনা সদস্যরা বা যৌ/থ বাহিনীর সদস্যরা, বিভিন্ন বাহিনীর যে সদস্য, সেই সদস্যরা কিন্তু এখানে এসে এই সংঘর্ষ থামাবার চেষ্টা করছেন এবং প্রথমে শান্তিপূর্ণভাবে থামাবার চেষ্টা করছেন, এরপরে বল প্রয়োগ করে তাদেরকে রুখে দিচ্ছেন সেনাবাহিনীর সদস্য এবং সবাইকে ঘিরে ফেলেছেন।
তারা ঘিরে ফেলে তাদেরকে তাদের অভ্যন্তরে তাদের আওতায় তারা নিয়ে নিয়েছেন এবং এখন কিন্তু আমরা দেখছি যে মারামারিটা অন্তত আর হচ্ছে না বা সংঘর্ষের ঘটনা, কারণ তারা এখন সেনাবাহিনীর বা যৌ/থ বাহিনীর হাতে বন্দী, আমরা সেটা দেখতে পাচ্ছি। এই চিত্রটি কিন্তু আপনার এলাকায় হতে পারে এমন বিষয়টিকে মাথায় রেখেই মূলত এই শর্ট ফিল্ম বা এই চিত্রটি নির্মাণ করা হয়েছে। সুতরাং আপনারা আপনার এলাকায় নিশ্চয়ই সতর্ক থাকবেন, কেউ যাতে এ ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করে নিজেরা বিপদে না পড়েন এবং পরিবেশকে নষ্ট না করেন। একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন যাতে অনুষ্ঠিত হয় সেই লক্ষ্যে সেনাবাহিনীর বা যৌ/থ বাহিনীর পক্ষ থেকে এই ক্ষুদ্র ভিডিওটি তৈরি করবার একটি প্রয়াস। এটি করবার উদ্দেশ্য একটাই, সেটা সাধারণ মানুষকে সচেতন করা, আপনাদেরকে সচেতন করা। আমরা দেখছি কেন্দ্রটিতে আবার ভোট গ্রহণ শুরু হয়েছে, তো এই পরিস্থিতিতে যাতে পড়তে না হয় এমনটি প্রত্যাশা আমাদের। আমরা চাই না যে এই এমন একটি ঘটনা ঘটার পরে সেনাবাহিনী বা যৌ/থ বাহিনী এসে তাদেরকে নিবৃত করুক, এমন কোনো ঘটনা না ঘটুক, এমনটিই হোক আমাদের প্রত্যাশা। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ঘটনায়।